মেয়েদের জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে কি কি বিষয় গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত? ছেলে হোক আর মেয়ে হোক, জীবনসঙ্গী নিরূপণ করার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক বক্তব্য রয়েছে, আপনারা অনেকে জেনে থাকবেন, ফজফর বিজাতের দিন। তিনি বলেছেন, বিয়ে তো করা হয় সম্পদ দেখে, রূপ লাবণ্য দেখে, বংশমর্যাদা দেখে, এক একটা জিনিস দেখে অনেকে এক একজন বিয়ে করে, কিন্তু ফজফর বিদাতের দিন, তোমরা ধার্মিকতা দেখে বিবাহ করবে। এখন ধার্মিকতার ডেফিনেশন কি, এটা আরেকটা জটিল বিষয়। কারণ আমরা দেখি আজকাল অনেকেই আছেন যে দাঁড়িয়ে আছে, টুপি আছে, মাশাআল্লাহ পাঞ্জাবি আছে, আবার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ধার্মিক মনে করে কোনো মেয়ে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সাংসারিক জীবন দেখা গেল মাশাআল্লাহ, না দুঃখিত, তিনি বিয়ে করেছেন মাশাআল্লাহ দেখে, সাংসারিক জীবনে এসে তিনি নাউজুবিল্লাহ পড়া লাগতেছে। আবার এর উল্টোটাও হয়, বোরকা পরেন, হাত মোজা পা মোজা মেনটেন করেন মাশাআল্লাহ, ইসলামিক ব্যাকগ্রাউন্ড সবই ঠিক আছে, কিন্তু বিয়ের পরে ওনারও নাউজুবিল্লাহ বা আস্তাগফিরুল্লাহ পড়া লাগতেছে। এর কারণ হলো ধার্মিকতা আমরা বেশিরভাগ ক্ষেত্রে পোশাকে খুঁজি। ধার্মিকতা আমরা যতটা পোশাকে খুঁজি, আসলে পোশাকে এতটা ধার্মিকতা নাই। তাহলে ধার্মিকতা কিসে? বিবাহের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি যাকে জীবনসঙ্গী বা সঙ্গিনী হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন, এই লোকটা আসলেই আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করেছেন কিনা, কোরআন এবং সুন্নাহর কাছে নিজেকে পরিপূর্ণ সমর্পণ করেছেন কিনা। যে এই জায়গায় যদি তার খুঁটিটা বাঁধা থাকে যে কোরআন হাদিসে কোনো কিছু আছে, তিনি সারেন্ডার করবেন, তিনি সেক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবেন না। তার যত জেদ থাকুক, যত কষ্ট থাকুক, যত কিছু থাকুক, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ পাওয়ার পর তিনি মাথা নত করে ফেলেন। এই জায়গাটা যদি কারোর মধ্যে থাকে, তাহলে এই লোকটাকে আপনি দিনদার হিসাবে তার সাথে বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্য বা যে কোনো চুক্তি বা যে কোনো বিষয় আপনি অগ্রসর হতে পারেন। কারণ আসল দিনদারিতা হলো ভেতরের আনুগত্যের মানসিকতা। আল্লাহ তাআলার আনুগত্য যদি করবার জন্য মানসিকভাবে কেউ প্রস্তুত থাকে, এই লোকটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সিরিয়াস দিনদার। এই লোকটা হলো আসল ধার্মিক। লেবাস এবং পোশাক দিয়ে সবসময় ধার্মিকতা নিরূপণ করা বা ধার্মিকতা নির্ণয় করা এটা সঠিক নয়। এখন প্রশ্ন হলো যে এই আল্লাহর প্রতি আনুগত্য আছে কিনা কিভাবে বুঝবো? তো এটার জন্য প্রথমত দীর্ঘদিন পর্যন্ত তাকে ফলো আপ করতে হয়, তার আচার আচরণ, কাজকর্ম এগুলো দেখতে হয়, অথবা যারা তাকে পার্সোনালি চিনে এরকম মানুষগুলোর মধ্যে যারা আস্থা রাখার মতো, তাদের রেকমেন্ডেশনকে আমলে নিতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো যে জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আসলে নিজেদের বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে সবসময় উপযুক্ত মানুষ খুঁজে পাওয়া সম্ভবপর হয় না। এই জন্যই সূরা ফুরকানের আয়াত নম্বর 74, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অবিবাহিতরা এই আয়াত, এই দোয়া ঠোঁটস্থ করে ফেলবেন, সকাল বিকাল নিয়মিত প্রত্যেক নামাজের পরে বিভিন্ন সময় পড়তে থাকবেন অনর্গল। আমার বুঝজ্ঞান হয়েছে থেকে আলহামদুলিল্লাহ এ দোয়া আমি কখনো ছাড়ি নাই, আল্লাহর ফজল আমি ঠকিও নাই।